দীর্ঘদিন যাবৎ আমি পলিপাসের ট্রিটমেন্ট দিয়ে আসছি, বাট কোনো রোগীকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি গ্যারেন্টি দিতে পারতাম না সুস্থ হবার, এবং যে মেডিসিনগুলো আমি ব্যবহার করতাম ওই মেডিসিনগুলো আমাকে হান্ড্রেড পার্সেন্ট কার্যকারিতা উপহার দিতে পারতো না। এই পলিপাস রিমুভার অয়েলটি নেওয়ার পর আমি প্রায় বিশ পঁচিশ জন রোগী দেখি, তাদের সকলেই হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এমডি সাব্বির হোসেন, DMF কমপ্লিট করেছি। আমি দীর্ঘদিন যাবৎ চিকিৎসা পেশার সাথে জড়িত আছি। আমি বিভিন্ন ধরনের রোগের ট্রিটমেন্ট দিয়ে থাকি, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে পলিপাস, পাইলস, টনসিল। আমি ইতিপূর্বে পলিপাসের ট্রিটমেন্ট করতাম বিভিন্ন ধরনের পলিপাস রিমুভার অয়েল দিয়ে, যেগুলো দিয়ে ট্রিটমেন্ট করলে হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়া যেত না এবং রোগী সুস্থ হতে তুলনামূলক একটু বেশি সময় লাগতো। আমি গত তিন মাস আগে নিউ লাইফ হেলথ কেয়ারের একটি রিভিউ দেখে তাদের কাছ থেকে এই কম্বো প্যাকটি নিয়েছিলাম। এই কম্বো প্যাকের মধ্যে তারা পলিপাস রিমুভার অয়েলটির সাথে আরো অনেক কিছু দিয়ে থাকেন। আমি এত কিছু বলতে চাচ্ছি না, আমি আপাতত আপনাদেরকে এই পলিপাস রিমুভার অয়েলটি নিয়েই বলবো। এটি এটা এটার নাম হচ্ছে ম্যাজিক পলিপস রিমুভার অয়েল। এটা দিয়ে আপনি ট্রিটমেন্ট করলে রোগীকে গ্যারেন্টি সহকারে ট্রিটমেন্ট করতে পারবেন এবং এটা দিয়ে ট্রিটমেন্ট করলে রোগী প্রায় সাত থেকে আট দিনের মধ্যেই সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। আমি তাদের কাছ থেকে এই পলিপাস রিমুভার অয়েলটা নেওয়ার পর প্রায় বিশ থেকে পঁচিশটা রোগী দেখি, তাদের সকলে হান্ড্রেড পার্সেন্ট সুস্থ আলহামদুলিল্লাহ। আপনারা যারা পলিপাসের ট্রিটমেন্ট করেন বা করতে চাচ্ছেন, আপনারাও নিউ লাইফ হেলথ কেয়ার থেকে এই প্রোডাক্টটা নিতে পারেন, আপনারাও নিয়ে ট্রিটমেন্ট শুরু করতে পারেন বা পূর্বে এই চিকিৎসা সেবার সাথে জড়িত আছেন, আপনারাও এই পলিপাস রিমুভার অয়েলটি দিয়ে ট্রিটমেন্ট করে আপনার চিকিৎসা সেবাকে আরেকটু উন্নত করতে পারেন। কেননা এই এই পলিপাস রিমুভার অয়েলটি দিয়ে ট্রিটমেন্ট করলে তেমন নাকের মধ্যে যাচ লাগে না এবং খুব শীঘ্রই রোগী সুস্থ হয়ে যায়। সর্বোচ্চ আপনার আট থেকে দশ দিনের মতো সময় লাগতে পারে, তার মধ্যে রোগী হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা যদি কেউ আমার কাছ থেকে ট্রিটমেন্ট নিতে চান তাহলে চলে আসবেন জমজম মেডিকেল হল, সিদলি বাজার, কলমাকান্দা, নেত্রকোনা।